তো এই ভিডিওটা লেট ভিডিও আগেই করে রেখেছিলাম, নেট ছিল না। এটা দ্বিতীয় রোজার দিন বুট বাগার দিচ্ছিলাম। চিন্তা করেছিলাম ভিডিওটা দিব, দেশে যে পরিস্থিতি, ছাত্রদেরকে যেভাবে মারা হচ্ছে, নেট অফ করে দিলে কোনো কিছুই করতে পারলাম না। একেবারে যেন আমরা প্রতিবন্ধীর মতো ঘরের ভিতরে বসে থাকলাম, নেট নাই, কিছু নাই। কি বলবো দেশের পরিস্থিতির কথা বলে তো কোনো লাভ নাই। বুটটা সুন্দর মতো বাগার দিলাম, মানে কথা ভয়েস দিতেই মন চাচ্ছে না, মনটা এত পরিমাণ খারাপ, দেশের কি অবস্থা কি বলবো। যাই হোক, রোজা রেখেছে আমার বড় মেয়ে, আমি, মেজো মেয়ে, শাশুড়িরাও রেখেছে। তো আজকে ইফতারিতে বুট বাগার দিচ্ছি। ফেসবুকে কয়দিন দেখলাম সবাই বুট টুট বাগার দিচ্ছে, মানে ভুনা করতেছে, এই জন্য চিন্তা করলাম আমরা একটু বুট ভুনা করি। বুট ভুনা করে ফেললাম। আমি যেভাবে বুটটা ভুনা করলাম আমার কিন্তু অনেক মজা হয় বুট ভুনাটা। এবার আলুর চপ আজকে আর বেসন দিয়ে ভাজবো না, আজকে একটা ডিম ফেটিয়ে নিয়ে তারপরে আমি ডিম দিয়ে এভাবে ভেজে ফেলেছি। এভাবে ভাজলে কিন্তু আলুর চপটা অনেক মজা লাগে, আপনারা একবার ট্রাই করতে পারেন। এরকম করে খুব সুন্দর করে আলুর চপগুলো দিয়েছি। আর ইফতারের পরে বলেছি ননদদেরকে আসতে, কি করব কিছুই ছিল না করার, কারো ঘরেই তো নেট নাই, কোনো কিছু নাই, এই জন্য সবাই মিলে বসবো। একটু রান্নাবাড়াও করেছিলাম, সেগুলো আর দেখানো হয়নি। দেখেন চপগুলো কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন সুন্দর করে চপগুলো উঠিয়ে নিব। দেখেন কি সুন্দরভাবে চপগুলো আমি বেড়ে নিচ্ছি। বেড়ে নেওয়ার পরে আপনারা কে কে রোজা রাখছেন জানাবেন। আমি আগেও বললাম, এখনও বললাম, এই ভিডিওগুলো কিন্তু আমার আগের করা ছিল, আগেরই দেওয়ার কথা ছিল, দিতে পারি নাই। তো ইফতারের ভিতরে দেখেন বুট, ট্যাং, কাঁচা বুটও রেখেছি। আমার মেয়ে আবার কাঁচা বুট মাখাটাও ভালো খায়। এই যে আমরা খাচ্ছি সবাই মিলে, একটা গেট টুগেদারের আয়োজন করছি আমরা সবাই, খাওয়া হচ্ছে আমাদের এখানে। রান্না করেছিলাম ডিমের কোরমা, পোলাও, মুরগির রোস্ট, সরি চিকেন কষা। এই যে আমার ভাইয়া দেখেন, সোনা ভাইয়া, ও 7 আপ খাচ্ছে, মানে ও কাউকে দিবেই না, ও একা একাই খাবে। সবাই আমার ভাইয়ার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, সবাই পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।